আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া উপকরণে হোটেলের মতো সুস্বাদু চটপটি। এটা অল্প সময়ে তৈরি করা যায় এবং সুস্বাদু মজাদার একটি রেসিপি।
আমি এখানে হাফ কেজি ডাবরি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা পর্যন্ত। এবার এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা কালারের জন্য দিয়ে দিলাম। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 3টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। 3টা সিটি আসলেই এই ছোলাগুলো সিদ্ধ হয়ে যাবে।
আমি একটি বাটিতে 2টি তেঁতুল নিয়েছি। এবার পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি 10 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার তেঁতুলগুলো নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে এরকম নাড়াচাড়া করে তেঁতুলটাকে পানির সাথে মিশিয়ে নেব। তেঁতুলটাকে এভাবে কষলে পানির সাথে মিশিয়ে নিয়েছি। এবার চেপে চেপে আঠিগুলোকে উঠিয়ে নেব। এবার তেঁতুলের ভিতরে দিয়ে দিব বিট লবণ, 2 চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে রেখে দিব এক পাশে। একটি বাটিতে আমি সিদ্ধ করা ডাবরিগুলো নিয়েছি। এবার দিয়ে দিব আলু। আমি এখানে 2টি আলু সিদ্ধ করে নিয়েছি। এবার ডাবরির সাথে ভালো করে মিশিয়ে নেব। ডাবরিটা একেবারে গলে যায়নি, আবার একেবারে আনাম আনাম রয়নি, কিছুটা গলেছে কিছুটা আস্ত রয়েছে। এরকম অবস্থায় রাখতে হবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, দিব বিট লবণ। চটপটির মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব টক।
টকটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর উপর দিয়ে দিয়ে দিব ফুচকা ভেঙে। চটপটির উপর দিয়ে একটু কিসমি কিসমি ভাঁজ থাকা খুবই দরকার, নয়তো মজা লাগে না। এরকম ফুচকা ভেঙে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব মরিচ কুচি। আমি এখানে বোম্বে মরিচ নিয়েছি। দিয়ে দিব ডিম কুচি। ডিমটাকে আমি গ্রেট দিয়ে কুচি করে নিয়েছি। তারপর আবার দিয়ে দিব উপর দিয়ে সৌন্দর্যের জন্য ফুচকা ভেঙে উপর দিয়ে ছড়িয়ে দিব। দেখুন, খুব সহজে বানিয়ে ফেললাম ঘরোয়া উপকরণে হোটেলের মতো সুস্বাদু চটপটি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।